আসসালামু আলাইকুম চাচা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। কি বল ভাতিজা, তোমার হাতে কি এটা?
এই তো আকরাম ভাই ভোটের প্রচার করছে।
ও, তোমরা আকরাম ভাইয়ের প্রচারের জন্য আসছো। আমিও মনে মনে আকরাম ভাইকেই সমর্থন করি, কারণ আকরাম ভাইকে সমর্থন করলে কষ্ট করে ভোট কেন্দ্রে আর ভোট দিতে যাওয়া লাগে না, অটোমেটিকলি ভোট হয়ে যায়। তাছাড়াও ভাই যখন মালপানি নিয়ে আসে আমাকেও মাঝে মধ্যে খাওয়ার জন্য ডাকে, এই জন্য আমি ভাইয়ের সমর্থন বেশি করি।
ঠিকই বলেছেন, আকরাম ভাই তো তিন বেলা মাল না খেলে আর চলে না।
তোমরা প্রচার প্রচারণা চালাইতে থাকো, ভোটের রাত্রে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে এখন উঠি।
আচ্ছা।
আচ্ছা, আপনিও শেষ পর্যন্ত চোর চিটারের দলে চলে গেলেন।
আরে ভাতিজা, আকরাম ভাই তো এখন হাজারে একজন।
আচ্ছা, ওই রকম চোর চিটারের সমর্থন করা থেকে মরে দেওয়া ভালো।
তে তোর মরে যাওয়ার ব্যবস্থাই করতেছি, দাঁড়া আমি। আকরাম ভাই।
কি এত বড় সাহস! ওকে ধরে আমার অফিসে নিয়ে আসা হোক। কিরে, তুই নাকি আমার নামে উল্টাপাল্টা কথা বলেছিস? তোর কি মরার খুব শখ? আয়নাঘর কি দেখেছিস কখনো?
আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। সত্য কথা বলার জন্য আয়নাঘর কেন, আমাকে ফাঁসি দিলেও আমি সত্যের উপর থাকবো।
চুপ রাখ তো সত্য কথা। নাফিজ, ওকে নিয়ে যা।